সুক্কারি খেজুরের মেন যে হাইলাইটেড পয়েন্ট, এটা হচ্ছে এটা স্বাদ। এর স্বাদ এতটাই সুন্দর যে বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্ক পর্যন্ত যে কোনো মানুষের কাছে একদম বেস্ট লাগবে, কারণ মিষ্টির যে লেভেলটা এটা একটু কম আর অনেকটাই আমাদের দেশি পাকা খেজুরের মতো মন মাতানো স্বাদ দেবে এটা আপনাকে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে মিরজল। মিরজল খেজুরটাও খুবই মজাদার এবং সুস্বাদু। আপনি দুইটা খেজুর খেলে কিন্তু আপনার কাছে খুব ভালো লাগবে। আর পাশাপাশি এখানে রয়েছে আমাদের আজোয়া খেজুর। আর আসলে আজোয়া খেজুর সম্পর্কে আমার তেমনটা বলার কিছু নেই, কারণ আপনারা সবাই জানেন যে আজোয়া খেজুর কতটা ইউনিক, কতটা সুন্দর আর টেস্টটা কিরকম। আর আজোয়া খেজুরের উপকারিতা সুবহানাল্লাহ অনেক বেশি। তো এই খেজুরগুলো কিন্তু খুবই জনপ্রিয়, যেমন টেস্ট তেমনই সুন্দর। আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সাইজগুলোও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে। যেটা দেখাচ্ছি ইনশাআল্লাহ ওইটাই দেবো। আর অর্ডার করার জন্য আমাদের অর্ডার নাও বাটনে প্রেস করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার হাতে প্রোডাক্ট পেয়ে দেখে খেয়ে এরপর আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ।